ভক্তদের উদ্দেশ্যে বলছি, দুই দিন আগে গুরুজি বলেছিলেন, যে ঘরে এই ধরনের ভুল হয়ে থাকে, মা লক্ষ্মী সেই ঘর চিরতরে ত্যাগ করে চলে যান। তিনি শুধু ঘর ছেড়ে যান না, এমন ঘরের দিকে একবার তাকিয়েও দেখেন না। আর এমন ঘরে দুঃখ কষ্ট সমস্যা লেগেই থাকে। ভক্তদের বলছি, যদি আপনার ঘরেও ক্রমাগত দুঃখ আর সমস্যার ছায়া লেগে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি এই ভিডিওটি এড়িয়ে যান বা সম্পূর্ণ না দেখেন, তাহলে ধরে নিন মা লক্ষ্মীর দেওয়া আশীর্বাদ ও ধন আপনি নিজেই ফিরিয়ে দিলেন। আজকের ভিডিওতে আমরা বলবো সেই সমস্ত ভুলের কথা যা কোনো ব্যক্তি, কোনো নারীকে কখনোই করা উচিত নয়। তাই এখনই comment বক্সে লিখুন জয় মা লক্ষ্মী, আর এই ভিডিওটি মন থেকে লাইক করুন। ভক্তদের বলছি, যদি আপনি আজকের ভিডিওটি মন দিয়ে সম্পূর্ণ দেখে ফেলেন, তাহলে নিশ্চিত থাকুন আপনার ভাগ্যে আসবে একের পর এক সাফল্য ও সমৃদ্ধি। কারণ আজ আমরা আপনাকে এমন কিছু বিশেষ উপায় বলব যা আপনি পালন করলে মা লক্ষ্মী নিজেই স্বতঃস্ফূর্তভাবে আপনার ঘরে আসবেন। তাই এই ভিডিও উপেক্ষা করলে মনে রাখবেন, আপনি স্বয়ং মা লক্ষ্মীর দেওয়া আশীর্বাদকে ফিরিয়ে দিলেন আমাদের ঘরে। ভক্তদের বলছি, চলুন আজ আমরা ধাপে ধাপে সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, comment বক্সে অবশ্যই আপনার রাশি লিখে দিন, কারণ আপনার রাশির ভিত্তিতে কোনো গুরুত্বপূর্ণ উপায় থাকলে আমরা আপনার কমেন্টের রিপ্লাইয়ে তা জানিয়ে দেব। আমরা চেষ্টা করি রাশিভিত্তিক তথ্য আপনাদের জানাতে। চলুন এবার জেনে নিই, ধর্মশাস্ত্রে মা লক্ষ্মীকে ধন ও ঐশ্বর্যের দেবী হিসেবে বিবেচনা করা হয়েছে। যে ঘরে মা লক্ষ্মীর বাস থাকে, সেই ঘরে কোনোদিন অর্থের অভাব হয় না। মা লক্ষ্মীর কৃপায় একজন মানুষের জীবনে সুখ সমৃদ্ধি প্রবাহিত হয়। যার ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ পড়ে, তার জীবন আনন্দে ভরে যায়। বিশ্বাস করা হয়, নিয়ম মেনে মা লক্ষ্মীর পূজা অর্চনা করলে সব মনোবাসনা পূর্ণ হয়। একটি জনবিশ্বাস অনুসারে মা লক্ষ্মীর কৃপায় একজন দরিদ্র রাজা হয়ে যেতে পারেন। আবার যিনি তার প্রতি অবজ্ঞা করেন বা যিনি ভুল করেন, তার থেকে মা লক্ষ্মী রুষ্ট হয়ে মুখ ফিরিয়ে নেন, তখন সেই ব্যক্তির জীবনে শুরু হয় কষ্ট আর দারিদ্র্য। এই কারণেই সবাই মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য একদিকে কঠোর পরিশ্রম করে, অন্যদিকে নিষ্ঠার সঙ্গে পূজাপাঠ করে থাকেন। কিন্তু অনেক সময় আমরা নিজেরাও বুঝতে না পেরে কিছু এমন ভুল করে ফেলি, যার ফলে মা লক্ষ্মী ক্রুদ্ধ হয়, ঘর ছেড়ে চলে যান। তাই আমাদের উচিত কিছু বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকা। চলুন এখন জেনে নিই সেই ভুলগুলো কি, যেগুলোর কারণে মা লক্ষ্মী রুষ্ট হয়ে ঘর ত্যাগ করেন। এভাবে করলে রুষ্ট হয়ে যান মা লক্ষ্মী, অনেকেই আছেন যারা বাসন ধুয়ে না ফেলে সেগুলো ঘরে ছড়িয়ে রাখেন। বিশেষ করে রাতে বাসন ধুয়ে না রেখে সকালের জন্য ফেলে রাখার প্রথা অনেক বাড়িতে দেখা যায়। কিন্তু শাস্ত্র অনুযায়ী এটি একেবারেই ঠিক নয়। ঘরে কখনোই ময়লা বা অর্ধেক খাওয়া খাবারের বাসনপত্র ফেলে রাখা উচিত নয়। এই অভ্যাসের ফলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং তিনি বেশিদিন সেই ঘরে থাকেন না। তাই ঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, যাতে মা লক্ষ্মীর কৃপা সদা বর্তমান থাকে। এই স্থানে ভুলেও রাখবেন না আবর্জনা। বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর দিকের অধিষ্ঠাতা দেবতা হলেন কুবের এবং এই দিকেই বাস করেন ধনের দেবী মা লক্ষ্মী। এই দিকটিকে বলা হয় মাতৃস্থান, অর্থাৎ এক পবিত্র স্থান যা ধন সম্পদের প্রতীক। এই দিকটিতে যদি আপনি আবর্জনা বা অপ্রয়োজনীয় জিনিস রাখেন, তাহলে কুবের দেবতা ও মা লক্ষ্মী উভয়ই রুষ্ট হন। তাই এই দিকটি সবসময় পরিষ্কার ও খালি রাখা উচিত। এতে করে বাড়িতে ধনলাভ হয় ও ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। এমনকি মাটির খালি জায়গাও এখানে শুভ ফলদায়ক বলে মনে করা হয়। চুলার ওপর এই জিনিসগুলো রাখবেন না। রান্নাঘরে চুলার ওপর কখনোই খালি কিংবা ময়লা বাসন রাখা উচিত নয়। চুলা সবসময় পরিষ্কার ও গুছানো রাখা উচিত। এতে করে ঘরে সুখশান্তি ও সমৃদ্ধি আসে এবং সমাজেও সম্মান বজায় থাকে। পুরাণ অনুযায়ী চুলার ওপর খালি বাসন রেখে দিলে দারিদ্র্যের বাস হয় সেই ঘরে। এই ধরনের লোকদের ঘরে কখনোই থাকে না বরকত। ভক্তদের বলছি, রান্নাঘর হল ঘরের সবচেয়ে পবিত্র স্থান। মন্দিরের পরেই এর স্থান। এখানেই দেবদেবীদের বাস থাকে। এই সময় ঝাঁটা দেওয়া শাস্ত্রমতে অশুভ বলে ধরা হয়। যদি আপনি সূর্যাস্তের পর ঘরে ঝাঁটা বা মুছা দেন, তবে সেটিকে দুর্ভাগ্যের লক্ষণ হিসেবে ধরা হয়। ঝাঁটার মধ্যেই মা লক্ষ্মীর বাস বলে মানা হয়। আর সূর্যাস্তের সময় ঝাঁটা দিলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে ঘর ছেড়ে চলে যান। তবে যদি কোনো কারণে এই সময় ঝাঁটা দিতেই হয়, তাহলে ময়লাগুলো বাড়ির বাইরে না ফেলে ভেতরেই সংরক্ষণ করুন এবং পরদিন সকালে পরিষ্কার করুন। এই ভুলটি এক হাতে করবেন না। শাস্ত্রমতে চন্দন এক হাতে ঘষা একেবারেই উচিত নয়। এই ভুল করলে স্বয়ং নারায়ণকেও দারিদ্র্যের মুখোমুখি হতে হয়। এর ফলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং ঘর থেকে ধন সম্পদ সরে যেতে থাকে। চন্দন ঘষার পর সরাসরি দেবতার গায়ে লাগানো উচিত নয়। প্রথমে চন্দনটি একটি পাত্রে রাখুন, তারপর সেই পাত্র থেকে দেবতাকে অর্চনা করুন। এই দুটি না থাকলে মা লক্ষ্মীর পূজা পূর্ণ হয় না। শাস্ত্রে বলা হয়েছে, শুধুমাত্র মা লক্ষ্মীর পূজা করলেই চলে না, তার সঙ্গে ভগবান বিষ্ণুর পূজাও করা উচিত। এই কারণেই তাদের একসঙ্গে লক্ষ্মীনারায়ণ বলা হয়। শুধু মা লক্ষ্মীর পূজা করলে তার কৃপা সম্পূর্ণরূপে প্রাপ্ত হয় না। তাই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই ভগবান বিষ্ণুর সঙ্গেও পূজা করুন। এই সময় ঘুমালে মা লক্ষ্মী রুষ্ট হন। শাস্ত্র ও পুরাণ অনুযায়ী ঘুমানোর নির্দিষ্ট সময় নির্ধারিত রয়েছে। সর্বোত্তম সময় হল সন্ধ্যার আগে ঘুমানো ও সূর্যোদয়ের আগেই জেগে ওঠা। কিন্তু অনেকেই আছেন যারা আলসের কারণে সূর্যোদয় ও সূর্যাস্তের সময়ও ঘুমিয়ে থাকেন, যা একেবারেই শাস্ত্রবিরুদ্ধ। এভাবে করলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে ঘর ছেড়ে চলে যান। বিশেষ করে গোধূলি বেলা, এই সময়টি পূজাপাঠ ও ধ্যানের জন্য শ্রেষ্ঠ। এই সময় ঘুমানো বা শুয়ে পড়া অশুভ বলে বিবেচিত হয়। মা লক্ষ্মীর অপমান কিভাবে ঘটে? মা লক্ষ্মীকে গৃহলক্ষ্মী বলা হয়, অর্থাৎ ঘরের নারীদের মধ্যেই তার বাস। তাই নারীদের প্রতি অসম্মান, হোক সে বাড়ির নারী বা বাইরের কোনো নারী, একে মা লক্ষ্মীর অপমান বলেই ধরা হয়। যে ঘরে নারীদের সঙ্গে খারাপ ব্যবহার, অপমান বা শারীরিক নির্যাতন করা হয়, সেই ঘরে মা লক্ষ্মী কখনোই বসবাস করেন না। শুধু তাই নয়, বাড়ির বড় বয়স্ক সদস্যদের বা গরিবদের প্রতি অসম্মান দেখালেও মা লক্ষ্মী রুষ্ট হয়ে পড়েন। কঠোরভাবে এড়িয়ে চলুন এই অভ্যাসগুলো। অপশব্দ ব্যবহার। অনেকেই রাগের বসে ছোট ছোট বিষয়েও খারাপ ভাষা ব্যবহার করেন। হিন্দু ধর্মমতে অপশব্দ ব্যবহারের ফলে মা লক্ষ্মী খুবই রাগান্বিত হন এবং সেই ঘরে অর্থসংকট সৃষ্টি হয়। নোংরা জামাকাপড় পরা। মা লক্ষ্মী পরিচ্ছন্নতা ও সৌন্দর্য ভালোবাসেন। নোংরা পোশাক পরা বা অপরিষ্কার ঘরে বাস করা মা লক্ষ্মীর অপমান। এমন পরিবেশে তিনি কখনোই অবস্থান করেন না। তাই মনে রাখবেন, যদি আপনি চান মা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে সর্বদা বর্তমান থাকুক, তাহলে এসব ভুলগুলো করা একেবারেই চলবে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ভুল করলে মা লক্ষ্মীর কৃপা সরে যায়। নোংরা পোশাক পরা। বাস্তুশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি ময়লা বা নোংরা জামাকাপড় পরে, তার উপর মা লক্ষ্মীর কৃপা থাকে না। এই ধরনের অভ্যাসে মা লক্ষ্মী রুষ্ট হয়ে ঘর ছেড়ে চলে যান। তাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও গুছানো পোশাক পরা উচিত। প্রতিদিন দীপ জ্বালান। হিন্দু ধর্মমতে প্রতিদিন সকালে ও সন্ধ্যায় ঘরে বা মন্দিরে দীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে ঘরে নিয়মিত দীপ জ্বালানো হয়, সেই ঘরে মা লক্ষ্মী দ্রুত প্রসন্ন হন এবং সেই ঘরের ওপর তাঁর কৃপা সর্বদা বিরাজ করে। বেশি ঘুম এক বিপদ। বেশি ঘুমানো যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি ধর্মীয় মতে এটিও অশুভ অভ্যাস। যে ব্যক্তি দৈনিক সকালে দেরিতে ওঠেন এবং রাতে দেরি করে ঘুমান, তাদের উপর মা লক্ষ্মীর কৃপা থাকে না। তাই চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে ভোর চারটা ছয়টার মধ্যে জেগে ওঠার। এতে শরীর যেমন ভালো থাকবে, তেমনি মা লক্ষ্মীও খুশি থাকবেন। খাবার মাঝপথে ছেড়ে ওঠা নয়। শাস্ত্রমতে খাবার খেতে বসে মাঝপথে উঠে যাওয়া অশুভ বলে বিবেচিত। সম্পূর্ণ খাওয়া শেষ করেই উঠতে হবে। এই অভ্যাস না থাকলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং ঘরে বরকত থেমে যায়। এই রঙের ফুল মা লক্ষ্মীকে নিবেদন করবেন না। শাস্ত্র অনুসারে মা লক্ষ্মীকে বিশেষভাবে প্রিয় ফুল হল লাল ফুল ও পদ্মফুল। তার পূজায় অন্য রঙের বা শুকনো ফুল নিবেদন করা উচিত নয়, এতে করে পূজার ফল পাওয়া যায় না। তাই চেষ্টা করুন লাল ফুল বা কমল ফুল দিয়েই পূজা করার। এই কাজগুলো করলে মা লক্ষ্মী রুষ্ট হন, অজান্তেই ভুল করবেন না। মা লক্ষ্মীকে সাদা ফুল না চড়ান। ভক্তদের বলছি, মা লক্ষ্মী একজন সুহাগন দেবী, এ কারণে সাদা ফুল চড়ানো নিষিদ্ধ, কারণ সাদা ফুল সাধারণত মৃত ব্যক্তিকে নিবেদন করা হয়। মা লক্ষ্মী এতে রুষ্ট হন, তাই লাল বা কমল ফুলেই পূজা করুন। হাত দিয়ে লবণ দেওয়া অশুভ। আপনি যদি কাউকে সরাসরি হাতে লবণ দেন, তবে সেটি শাস্ত্রমতে অশুভ। এই অভ্যাসের ফলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। তাই কারো যদি লবণ দরকার হয়, একটি পাত্রে দিয়ে দিন, কখনোই সরাসরি হাতে তুলে দেবেন না। এছাড়াও সন্ধ্যার সময় কাউকে লবণ দেওয়া শাস্ত্রমতে অশুভ বলে ধরা হয়। এটি ঘরে অর্থ সংকটের কারণ হতে পারে। রাতের সময় দুধ বা দই না দিন। শাস্ত্রমতে রাতের সময় কাউকে দুধ বা দই দেওয়া উচিত নয়, কারণ এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং ঘর থেকে সমৃদ্ধি হারিয়ে যায়। তবে আপনি সন্ধ্যার পরে বাজার থেকে দুধ বা দই কিনে আনতে পারেন, কিন্তু দেনা পাওনা এই সময় এড়িয়ে চলাই শ্রেয়। ঝাঁটা কখনোই কাউকে ধার দেবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাঁটার মধ্যেই মা লক্ষ্মীর বাস। তাই ঝাঁটা অবহেলায় ফেলা, পায়ে লাথি মারা বা কাউকে ধার দেওয়া, এই কাজগুলো মারাত্মক অশুভ। ঝাঁটা ধার দিলে আপনার ঘর থেকে মা লক্ষ্মীর কৃপা সরে যেতে পারে, ফলে আপনি অর্থকষ্টে পড়তে পারেন। সাদা জিনিস ধার দেবেন না। শকুন শাস্ত্র অনুযায়ী ঘরে থাকা প্রতিটি জিনিসেরই একটি শুভ বা অশুভ শক্তি থাকে। বিশেষ করে সাদা জিনিস যেমন চাল, দুধ, দই, লবণ ইত্যাদি, এইগুলো রাতের সময় বা ধার দেওয়া একেবারেই উচিত নয়। এতে করে ধনক্ষয় ও কলহ দেখা দিতে পারে। সূর্যাস্তের পর রান্নাঘর থেকে সাদা জিনিস ধার দেবেন না। শকুনশাস্ত্র অনুযায়ী সূর্যাস্তের পরে রান্নাঘর থেকে কাউকে সাদা রঙের কিছু যেমন দুধ, দই, চিনি বা লবণ ধার দেওয়া একেবারেই নিষিদ্ধ। এতে করে মা লক্ষ্মী রুষ্ট হন এবং ধন সম্পদ ক্ষয় হতে শুরু করে। স্ত্রীর জমানো টাকা ধার দিলে সর্বনাশ। অনেক স্ত্রী ভবিষ্যতের জন্য নিজের জমানো কিছু অর্থ রাখেন। শাস্ত্র অনুযায়ী সেই টাকা অন্য কাউকে ধার দেওয়া উচিত নয়। এই অর্থ স্ত্রীর লক্ষ্মী সংরক্ষণ, এটি অন্যের হাতে দিলে মা লক্ষ্মী অপমানিত হন এবং আপনার আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ে। স্ত্রীর গহনা ধার দিলে সম্পর্ক ও সম্পদ দুই হারাবেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী স্ত্রীর গয়না কখনোই কাউকে ঋণ হিসেবে বা বিনিময়ে দেওয়া উচিত নয়। এতে শুধু ধনক্ষতি নয়, দাম্পত্য কলহ শুরু হতে পারে। তবে কারো কোনো শুভ অনুষ্ঠানে পড়ার জন্য গয়না দিতে পারেন, কিন্তু বিনিময়ে টাকা বা অন্য কিছু নেওয়া যাবে না। সন্ধ্যার পরে ঝাঁটা দিলে লক্ষ্মীর গৃহত্যাগ। হিন্দু ধর্মমতে ঝাঁটায় মা লক্ষ্মীর বাস বলে বিশ্বাস করা হয়। ঝাঁটা কখনোই ইধারউধার ছড়িয়ে রাখা উচিত নয়। বিশেষ করে সূর্যাস্তের পর ঝাঁটা দিলে ঘর থেকে ধন সম্পদ ও ইতিবাচক শক্তি সরে যায়। এর ফলে আপনার আর্থিক দুর্বস্থা শুরু হতে পারে। তবে কি করলে মা লক্ষ্মী নিজেই আপনার ঘরে ছুটে আসবেন? ভক্তদের উদ্দেশ্যে বলছি, যদি আপনি এখনো পর্যন্ত আপনার রাশি comment বক্সে না লিখে থাকেন, তাহলে অবশ্যই লিখুন এবং জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলেই মা লক্ষ্মীর কৃপা আপনাদের সকলের ওপর সর্বদা বিরাজ করবে এবং তিনি নিজেই দৌড়ে চলে আসবেন আপনার ঘরে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি সকালে উঠে একটি বিশেষ জিনিস খায়, তার ঘরে টাকার বৃষ্টি হয়। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আজ আমরা জানব সকালে এমন কোন জিনিস খাওয়া উচিত যা আপনার ঘরে ডেকে আনবে লক্ষ্মীর বরকত, আর সেই সঙ্গে জানব এমন কিছু ভুল যেগুলো করলে আপনার পরিবারেই নেমে আসতে পারে ধ্বংস। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। সকালে উঠে কি খাবেন? বন্ধুরা, সকালে উঠে ভগবান শ্রীকৃষ্ণ যেটি খাওয়ার কথা বলেছেন, তা যদি আপনি নিয়ম করে গ্রহণ করেন, তাহলে সারা জীবনে আপনাকে আর টাকার জন্য ছুটতে হবে না। ধন, ঐশ্বর্য, সমৃদ্ধি সবই স্বয়ং চলে আসবে আপনার জীবনে। এই একটি কাজ আপনার ভাগ্যই বদলে দিতে পারে, আর আপনি একরাতেই মা লক্ষ্মীর কৃপা পেতে পারেন। অনেকেই অভিযোগ করেন, আমার ঘরে সব সময় টাকার টানাটানি, আমি যতই চেষ্টা করি দারিদ্র্য পিছু ছাড়ে না। হয়তো এই কথাগুলো আপনিও বলছেন, কিন্তু আপনি জানেন না এই দুর্ভাগ্যের পেছনে লুকিয়ে আছে এমন কিছু ভুল যা আপনি নিজেই প্রতিদিন করে চলেছেন। তাই বন্ধুরা, পুরো সত্য জানতে এবং জীবন পরিবর্তনের পথে হাঁটতে চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। comment বক্সে একবার অন্তর থেকে লিখুন জয় হনুমান আর জয় মা লক্ষ্মী, কারণ সত্য বিশ্বাস ও শ্রদ্ধা দিয়েই শুরু হয় সৌভাগ্যের যাত্রা। আপনি চাইলে এই অংশের পরের অংশে সকালে উঠে কি খাবেন, সকালে কোন ভুলগুলো এড়িয়ে চলবেন, লক্ষ্মীকে খুশি করার কার্যকরী টিপস, এই ভুলগুলো করলে নিজেই আপনার ঘরে ডাকছেন দারিদ্র্যকে। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে এমন অনেক নিয়ম ও পরামর্শ আছে যেগুলো আমাদের পূর্বপুরুষ এবং পরিবারের বয়স্ক সদস্যরা আমাদের বারবার বলতেন, কিন্তু আজকের যুগে মানুষ এসব কথাকে গুরুত্ব দিতে চায় না। কিন্তু যখন জীবনে একের পর এক আর্থিক সংকট ও সমস্যা আসে, তখন মানুষ এই সমস্যাগুলোর পেছনের কারণ খুঁজতে শুরু করে। ঘরে দারিদ্র্য ন আসার জন্য আমরাই দায়ী। হ্যাঁ বন্ধুরা, আমাদেরই কিছু ভুল কাজ আমাদের সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। বিশেষ করে আপনি যদি সকালে ঘুম থেকে উঠে কিছু বিশেষ ভুল কাজ করেন, তাহলে আপনি নিজেই দারিদ্র্য নকে আমন্ত্রণ জানাচ্ছেন নিজের ঘরে। এই ভিডিওতে আমরা জানব সকালে ঘুম থেকে উঠেই কোন কাজগুলো ভুলেও করবেন না, সেই বিশেষ বস্তুটি কি যেটি খালি পেটে খেলে আপনার জীবনে আসে অর্থ ও সমৃদ্ধি। তবে তার আগে একটি ছোট অনুরোধ, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করুন। ভুল এক, সকালে উঠে প্রথমেই আয়নায় নিজের মুখ দেখা। বন্ধুরা, অনেকেই আছেন যারা সকালে ঘুম থেকে উঠেই সরাসরি আয়নায় নিজের মুখ দেখেন। শাস্ত্রমতে এটি খুবই অশুভ। এই কাজটি করলে দিনের শুরুতেই নেতিবাচক শক্তির প্রভাব পড়ে এবং সারাদিন দুর্ভাগ্য লেগে থাকতে পারে। সকালে উঠে এই তিনটি কাজ করলে ঘরে আসবে দুর্ভাগ্য ও দারিদ্র্য। নো বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ আছে, সকালে ঘুম থেকে উঠে কিছু বিশেষ কাজ করলে আপনার ঘরে দারিদ্র্য নো দুর্ভাগ্য ও সমস্যা নিজে থেকেই চলে আসে। চলুন আজ জেনে নিই সেই কাজগুলো কি, যেগুলো ভুলেও সকালে ঘুম থেকে উঠে করা উচিত নয়। ভুল এক, ঘুম থেকে উঠে প্রথমেই আয়নায় মুখ দেখা। শাস্ত্রে বারবার বলা হয়েছে, সকালে উঠে সরাসরি আয়নায় নিজের মুখ দেখা অত্যন্ত অশুভ। এটি আপনার জীবনে দারিদ্র্য নো বিপদ ও দুর্ভাগ্য ডেকে আনতে পারে। তাই ঘুম থেকে উঠেই আয়নার সামনে না দাঁড়িয়ে প্রথমে কিছু শুভ কাজ করুন, যেমন ঈশ্বরের নাম নেওয়া, চোখমুখ ধোয়া ইত্যাদি। ভুল দুই, প্রাতঃস্নান ও সূর্যদেবকে জল না দিয়ে খাওয়া। আজকাল অনেকে আছেন যারা ঘুম থেকে উঠেই চা, নাস্তা বা খাবার খেয়ে ফেলেন, কিন্তু শাস্ত্রমতে স্নান না করে, দাঁত না মেজে এবং সূর্যদেবকে জল না দিয়ে খাবার খাওয়া নিষিদ্ধ। সূর্যই অন্নদাতা, তাকে ধন্যবাদ না জানিয়ে বা জল না দিয়ে খাওয়া শুরু করা, এটি অপবিত্র ও অশুভ বলে বিবেচিত। যাদের চা খাওয়ার অভ্যাস আছে তাদের উচিত এই অভ্যাস ছেড়ে দেওয়া। অন্তত দাঁত ব্রাশ না করতে পারলে একবার কুলকুচি করে তবেই কিছু মুখে তুলুন। ভুল তিন, সকালে উঠে নিজের ভাগ্যকে দোষারোপ করা। সকালে উঠে নিজের ভাগ্যকে গালমন্দ করা, হতাশ হওয়া বা হতভাগ্য বলা, এইসব কথা বলা অত্যন্ত অশুভ ও নেতিবাচক ফলদায়ক। সকালের শুরুতেই যে মুখ দিয়ে ভগবানের নাম নেওয়া উচিত, সেই মুখ দিয়ে যদি আপনি নেগেটিভ কথা বলেন, তবে আপনার জীবনে একের পর এক সমস্যা, হতাশা ও বাধা আসতেই থাকবে। তাই সকাল হোক শুভ ও শক্তির সূচনা। ঘুম থেকে উঠে প্রথমে ঈশ্বরের নাম নিন, ভালো চিন্তা করুন এবং নিজেকে বলুন, আজ আমার দিন, মা লক্ষ্মীর কৃপা আমার সঙ্গে আছে। সকালের এই দুইটি কাজ আপনাকে এনে দেবে মা লক্ষ্মীর কৃপা ও জীবনে উন্নতি। বন্ধুরা, সকালের শুরু যেমন হবে সারাদিন তেমনই যাবে, এই কথাটি নিশ্চয়ই শুনেছেন। তাই শাস্ত্র বলেছে, সকালের কিছু বিশেষ কাজ যদি আপনি করুন, তাহলে পুরো দিন হবে শুভ, ফলদায়ক এবং সমৃদ্ধিময়। ভুলে যাবেন না গঙ্গাজলের মাহাত্ম্য।
আমাদের শাস্ত্রে গঙ্গাজলকে পবিত্রতম বস্তু হিসেবে বর্ণনা করা হয়েছে। পুরাণ অনুযায়ী গঙ্গা নদীতে স্বয়ং দেবতারা স্নান করেছেন, তাই গঙ্গাজলকে বলা হয় পুণ্যের ধারা, পাপ বিনাশী জল। রাতের বেলা কি করবেন? একটি তামার লোটায় কিছু জল ও কয়েক ফোঁটা গঙ্গাজল মিশিয়ে নিজের বালিশের পাশে রেখে দিন। সকালে কি করবেন? সেই জল নিজের শোয়ার বিছানায় কিছুটা ছিটিয়ে দিন। এরপর সেই জল সচ্চিতে পান করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন এই কাজ করে সে যুগের পর যুগের পুণ্য লাভ করে এবং মা লক্ষ্মীর কৃপায় রাজা হয়ে ওঠে। বিশ্বাস করা হয়, মৃত্যুর সময় গঙ্গাজল পান করলে পাপ নষ্ট হয় এবং মোক্ষ লাভ হয়। এ কারণেই গঙ্গাজল কখনো অপবিত্র হয় না, এটি চিরকালই পবিত্র থাকে। সকাল শুরু হোক ঈশ্বর দর্শন দিয়ে, আয়না দেখে নয়। যদি আপনি চান আপনার জীবন থেকে নেতিবাচকতা ও দারিদ্র্য দূর হোক, তাহলে সকাল সকাল আয়না দেখার বদলে ঈশ্বর দর্শন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বা আপনার ঠাকুর ঘরের ইষ্টদেব, সকালবেলা তাদের ছবি রেখে দিন শুরু করুন। যদি সম্ভব হয়, হনুমানজির একটি মনের মতো ছবি আপনার ঘরের সামনের দেয়ালে লাগান, যাতে আপনি ঘুম থেকে উঠেই তার দর্শন করতে পারেন। এটি আপনার মনকে শুদ্ধ করবে এবং জীবনে উন্নতি, শক্তি ও শান্তি আনবে। সকালের এই কাজগুলি করলে খুলে যাবে ভাগ্যের দরজা, মিলবে মা লক্ষ্মীর আশীর্বাদ। বন্ধুরা, সকালের শুরু যেমন হবে, সারাদিন তেমনই কাটবে। তাই শাস্ত্রে বলা হয়েছে, সকালে কিছু বিশেষ কাজ করলে জীবনের সব দুশ্চিন্তা ও বাধা কেটে যায় এবং শুরু হয় সফলতা ও সমৃদ্ধির পথ। এক, উঠেই মাটিকে ছুঁয়ে আশীর্বাদ নিন। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই নিজের পা মাটিতে রাখার আগে মা ধরিত্রীকে, মাটিকে স্পর্শ করে আশীর্বাদ নিন এবং ক্ষমা চেয়ে বলুন, মা, তোমার ওপর পা রাখছি, ক্ষমা করো। এতে আপনার জীবনের অশুভ শক্তি ও ভাগ্যগত বাধা দূর হয়। দুই, স্নান ও শৌচের পর বড়দের প্রণাম করুন। স্নান করার পর বাড়ির বড়দের আশীর্বাদ নেওয়া উচিত। যদি বাড়িতে বৃদ্ধ বাবা মা বা দাদা দাদি না থাকেন, তাহলে তাদের ছবি বা পূর্বপুরুষদের ছবিকে প্রণাম করুন। এতে পূর্বজদের কৃপা ও আশীর্বাদ আপনাকে রক্ষা করবে। এবার জেনে নিন সকালে কোন জিনিস খেলে লক্ষ্মীর কৃপা নিশ্চিত হয় শাস্ত্রমতে। নম্বর এক, সকালে দুই এপ্রিল টি ভাতের দানা খাওয়া। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন আপনি সকালে বাড়ি থেকে বের হচ্ছেন, তখন দুই চারটি ভাতের দানা মুখে নিন। এতে মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে প্রবাহিত হয় এবং ঘরে কখনো ধন সম্পদের অভাব হয় না। নম্বর দুই, ভগবানের মালা বা চরণে চড়ানো ফুল খাওয়া। যখন আপনি সকালে কাজের উদ্দেশ্যে বের হচ্ছেন, ভগবানের গলায় চড়ানো ফুল বা চরণে চড়ানো একটি পাতা ভক্তিভরে আশীর্বাদ হিসেবে খেয়ে নিন। এতে আপনার যে কোনো কাজ সফল হবে এবং ঈশ্বরের কৃপা আপনার সঙ্গে থাকবে। নম্বর তিন, ও সকালে মিষ্টি খাওয়া। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, যখন আপনি সকালে কোনো শুভ কাজে বের হন, তখন একটু মিষ্টি খেয়ে বের হন। সকালের মিষ্টি খাওয়া শ্রেষ্ঠতম শুভ সূচনা বলে মানা হয়। এতে আপনার সকল বাধা দূর হয় এবং জীবনে সব ভালো পথ খুলে যায়। বন্ধুরা, আপনি যদি এগুলি নিয়মিতভাবে পালন করেন, তাহলে মা লক্ষ্মী, ভগবান শ্রীকৃষ্ণ ও আপনার পূর্বপুরুষদের কৃপা আপনার জীবনে সদা বিরাজ করবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মাথায় চন্দনের তিলক মানুষকে বিজি করে তোলে। তাই প্রতিদিন সকালে মাথায় চন্দনের তিলক অবশ্যই লাগান। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি তিলক লাগিয়ে ঘর থেকে বের হয়, তার উপর ঈশ্বরের কৃপা সদা বিরাজমান থাকে। কোনো অশুভ শক্তি তার ক্ষতি করতে পারে না, এমনকি কাল, মৃত্যু সেই ব্যক্তির কাছেও ঘেঁষতে পারে না। এই কারণেই তিলকধারী ব্যক্তি অকালে মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। শাস্ত্রমতে যে ব্যক্তি রোজ সকালে সূর্যদেবকে জল অর্পণ করে, তার জীবনে আসে সম্মান, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও পারিবারিক সুখ। এই নিয়ম পালনে ত্বক উজ্জ্বল হয়, মন ও শরীর ভালো থাকে এবং আপনি সমাজে সম্মান পান। ঘর থেকে বের হবার আগে খান দই ও চিনি, নিশ্চিত শুভফল। সকালে বাড়ি থেকে বেরোনোর আগে অল্প একটু দই ও চিনি খাওয়া অত্যন্ত শুভ মনে করা হয়। এই উপায় পালন করলে সকল কাজে সফলতা আসে, মনোবল বৃদ্ধি পায় এবং সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়। বন্ধুরা, এই ছোট ছোট কাজগুলো যদি আপনি প্রতিদিন শুরু করেন, তাহলে মা লক্ষ্মী, শ্রীকৃষ্ণ এবং সূর্যদেবের আশীর্বাদে আপনার জীবন হবে আলোকিত, সমৃদ্ধ ও সাফল্যময়।